Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটির 23 দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির 23 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির 23 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির 23 দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে কথা বলবো দাগি এটির 23 দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, 11 দিনের ইউএসএ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দিই দাগি কিন্তু অলরেডি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে রিলিজ হয়েছে এবং ইউএসএ মার্কেটের আপডেটও নিয়ে কথা বলবো, যেখানে বরবাদ নিজের 23 দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। কথা বলবো পঞ্চম দিনের ইউএসএ মার্কেটের কালেকশন নিয়ে, কথা বলবো কানাডা মার্কেটের চতুর্থ দিনের কালেকশন নিয়ে। এবং সবচেয়ে বড় বিষয় আপনারা জানেন বরবাদ কিন্তু অলরেডি ইতালি মার্কেটে রিলিজ হয়েছে। ইতালি মার্কেটের কোনো আপডেট আসেনি, যার কারণে দেইনি, কিন্তু আজকে এই ভিডিওর শেষের দিকে ইতালির আপডেটটিও দিয়ে দিব। কথা বলবো এই 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন 3 নিয়ে, বাজছিল 2 কোটি টাকা। লিডার আপনারা জানেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম এটি নিজেদের 23 দিন কমপ্লিট করেছে। জিন 3 অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসায় জিন 3 লাইফ টাইম কালেকশন ভালো আসতে যাচ্ছে। শুরুর দিকে মুভিটি ভালো কালেকশন করলো, মুভিটি মিডলে ড্রপ দেখা দিয়েছিল, কিন্তু বর্তমানে ডে বাই ডে মুভির কালেকশন ভালো এবং যেহেতু মুভিটি ওভারসিজ মার্কেটে রিলিজ হবে, আমরা আশা রাখছি মুভিটি ব্লকবাস্টার কালেকশন করে নেবে। নিজের 23 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো 56 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। এটি কিন্তু পাকিস্তানে রিলিজ হবে। জিন 3 পাকিস্তানে 20 থেকে 25 লক্ষ টাকা প্লাস বিজনেস করতে পারে। পাশাপাশি ওভারসিজ মার্কেটের অনেক লোকেশন যেরকম ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই সকল জায়গা থেকেও জিন 3 ভালো কালেকশন করতে পারে। এনগদলব চক্কর নিয়ে বাজেট হলো 3 কোটি টাকা। লিডার হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 23 দিন কমপ্লিট করেছে। চক্কর অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। চক্করের কালেকশন ডে বাই ডে ভালো আসছে। আমরা আশা করছি এটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। লাইফ টাইমে চক্কর বক্স অফিস থেকে কমপক্ষে 2.5 থেকে 3 কোটি টাকা প্লাস বিজনেস করবে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর, বাংলাদেশের দর্শকরা তাকে পছন্দ করেন। চক্কর নিয়ে আমরা আশাবাদী যে লং টাইমে মুভিটি ভালো কালেকশন আনতে পারে। 23 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো 1 কোটি 57 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে চক্করের লাইফ টাইম কালেকশন কমপক্ষে আমরা আশা করছি 2.5 থেকে 3 কোটি টাকা প্লাস হবে। মোশাররফ করিম স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ, অবশ্যই তার মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন এনে দিবে।
অ্যান্ড অন্তরাত্মা নিয়ে বাজছিল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 23 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা এবং বরবাদ দুইটি মুভি ঈদে রিলিজ হয়েছে। আপনি জানিয়ে দিই, অন্তরাত্মা 4 বছর আগের মুভি। তখন যখন মুভির অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল মুভিটি খুবই হাইপ ক্রিয়েট করেছিল, কিন্তু বর্তমানে সে হাইপটি নষ্ট হয়েছে এবং বরবাদের মতো একটি মেগা মুভির সাথে যদি অন্তরাত্মা রিলিজ করা হয় অবশ্যই কালেকশন কম আসবে। অন্তরাত্মা নিজেদের 23 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 1 কোটি 14 লক্ষ টাকা। মুভিটিকে ক্লিন হিট হতে হলে 2.5 থেকে 3 কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে। মুভি থিয়েটারিক্যাল ভ্যালু বেশি, ভালো রেন্টালে মুভিকে বিক্রি করা হয়েছে। বর্তমানে মুভিটি মাত্র একটি সিনেমা হলে রিলিজ চলছে, কিন্তু আমরা আশা করছি আগামীতে অন্তরাত্মা আরও সিনেমা হল পাবে। মুভিটি বক্স অফিসে 2 থেকে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করে বক্স অফিসে সাকসেসফুল হবে। বর্তমানে সাকিব খান স্যারের ভালো ফ্যান বেস রয়েছে, যার কারণে আমরা এটি নিয়ে খুবই আশাবাদী। অ্যাঙ্গদল্প জঙ্গলি নিয়ে বাঁচল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 23 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা পছন্দ করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে জঙ্গলি একটি ভালো কালেকশন করতে পারে। ফ্যামিলি জনসের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কখনোই মুভি ভালো কালেকশন করবে না। জঙ্গলি নিয়ে আমরা আশাবাদী, কিন্তু লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। অনেকেই বলছে জঙ্গলি 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু আমরা শুরু থেকে বলছিলাম মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ওভারসিজ মার্কেটে রিলিজ হলে মুভির কালেকশন বৃদ্ধি পাবে। নিজের 23 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 20 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 4 কোটি 24 লক্ষ টাকা। জঙ্গলি এখনও USA, Canada, Australia, New Zealand, ইউকেতে রিলিজ হওয়া বাকি রয়েছে। ইউনাইটেড আরব ইমারাতে জঙ্গলিকে রিলিজ করতে পারে। এই সকল কান্ট্রিতে মুভিকে ঠিকঠাকভাবে রিলিজ করলে জঙ্গলি আরামসে বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে। বাংলাদেশের থেকে মুভিটি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে আমরা খুবই আশাবাদী Jongli life time collection mega blockbuster হয়ে যাবে। এনগদল্প দাগি নিয়ে বাজছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হল আফরান নিশো স্যার। এটি নিজেদের 23 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। সবচেয়ে বড় বিষয়, দাগি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল। মুভিটি যেরকম বাজেটে বানানো হয়েছিল, মুভিটি অনেক আগেই, বিগত 5 দিন আগে মুভিটি ক্লিন হিট হয়ে সাকসেসফুল হয়ে গিয়েছে। নিজেদের 23 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 20 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে এবং লং টাইমে দাগি বাংলাদেশ থেকে ভালো কালেকশন করতে পারে। আমরা আশা করছি দাগি লাইফ টাইম কালেকশন বাংলাদেশ থেকে 10 কোটি প্লাস হবে। এদের 11 দিনে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে বর্তমানে দাগি চলল। লং টাইমে মুভিটি ইউএসএ, কানাডা মার্কেটে রিলিজ হবে, ইউকেতে রিলিজ হবে। সে সকল জায়গা থেকেও দাগির কালেকশন ডে বাই ডে ভালো আসার সম্ভাবনা রয়েছে।
নিজের 23 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 22 লক্ষ টাকা। টোটাল কালেকশন 8 কোটি 15 লক্ষ টাকা। আপনার যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে দাগি লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে 14 থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করবে। অলরেডি মুভিটি বক্স অফিসে 8 কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে লাইফ টাইমে এটির কালেকশন আরও বৃদ্ধি পেতে পারে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট ছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। বরবাদের মেকিং কস্ট 15 কোটি টাকা প্লাস হলো। মুভির কিন্তু টোটাল কস্ট যেটা আপনারা জানেন, প্রিন্টিং, পাবলিসিটি, প্রমোশন সব কিছু মিলিয়ে 16 কোটি 50 লক্ষ টাকা খরচ হয়েছে, মানে 16.5 কোটি টাকা মুভির বাজেট ধরা হয়েছে। আপনি জানিয়ে দেই মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। বরবাদ কিন্তু অলরেডি ইউএসএ, কানাডা মার্কেটে চলছে। সবচেয়ে বড় বিষয় মুভিটি ইতালিতেও চলছে। যাই হোক, নিজেদের 23 দিনে এই মুভিটি বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 20 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে। সাকিব খান স্যার এই মুভিটি লং টাইমে বাংলাদেশ থেকে ভালো কালেকশন করবে আমরা আশা করছি। ওভারসিজ মার্কেট থেকে বরবাদ দারুণ কিছু নিয়ে আসবে। এদের পঞ্চম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 8 লক্ষ টাকা। ইউএসএ কানাডা মার্কেটে বরবাদ চলছে এবং দর্শকরা সাপোর্ট করলে লাইফ টাইম আরও ভালো কালেকশন করবে। কানাডা মার্কেটে নিজেদের চতুর্থ দিনে এই মুভিটি আয় করেছে 2 লক্ষ টাকা। কানাডায় মুভিটি বেশি হলে রিলিজ হয়নি, দু একটি সিনেমা হলে ভালো শোতে চলছে। All time record breaking collection day by day করতে পারে। নিজের 23 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 1 কোটি 30 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 54 কোটি 43 লক্ষ টাকা। আপনার যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি 54 কোটি 43 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। আপনারা সবাই জানেন বরবাদ কিন্তু ইতালিতে দুইটি সিটিতে রিলিজ হয়েছে, রোম এবং ভেনিস, এবং সেখান থেকে মুভির কালেকশন ভালো আসছে। সবচেয়ে বড় বিষয়, বরবাদ অলরেডি ইতালি মার্কেটে 10 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে, কিন্তু এখনও অফিসিয়ালি কোনো আপডেট আসেনি, যার কারণে ইতালির আপডেটটি বরবাদের টোটাল কালেকশনের সাথে অ্যাড করা হয়নি। যখনই আপডেট চলে আসবে তখনই বরবাদের কালেকশন আরও বৃদ্ধি পাবে এবং 10 লক্ষ টাকা যদি আমরা অ্যাড করি বরবাদের কালেকশন কিন্তু 54 কোটি 53 লক্ষ টাকা হয়ে যায়। যাই হোক, অফিসিয়াল আপডেটের জন্য বসে আছি, অফিসিয়াল আপডেট আসলেই আপনাদের আপডেট জানিয়ে দেওয়া হবে। borbaad, daagi, jinn 3, chokkor, Antaratma, jongli এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।